Present Mehidy Hasan with the Player of the Match award. Unbeaten twenty-six as well as four for thirteen.
বিজয়ের দিনেই বাংলাদেশকে অপমান, প্রাইজ মানি নিয়ে এ কেমন কারসাজি ওয়েস্ট ইন্ডিজের, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। দর্শক, ব্যাট হাতে খুব বড় কোনো ইনিংস খেলেননি, চব্বিশ বলে অপরাজিত ছাব্বিশ রান। তবে শেষ দিকে তার এবং শামীম পাটোয়ারির জুটিটায় বাংলাদেশকে একশো সাতচল্লিশ রানের লড়াকু পুঁজি এনে দিতে সক্ষম হয়। তবে ব্যাট হাতে যাই করুক না কেন, শেখ মেহেদী হাসান বল হাতে ছিলেন সবচেয়ে বেশি বিধ্বংসী। প্রথম তিন ওভারেই চারটি উইকেট তুলে নেন তিনি। তার ঘূর্ণি বোলিংয়েই দিশেহারা হয়ে ব্যাটিংয়ে কোমর ভেঙে যায় ওয়েস্ট ইন্ডিজের। শেষ পর্যন্ত চার ওভারে মাত্র তেরো রান দিয়ে চার উইকেট নিয়ে ম্যাচ জয়ের নায়ক হন তিনি। শুধু তাই নয়, সেই সাথে ম্যান অব the match হন এই অলরাউন্ডার। আর সেখানেই বাংলাদেশকে অপমান করেন ওয়েস্ট ইন্ডিজ। কেননা Sheikh Mehedi man of the match হয়েও প্রাইজ মানির টাকা পান পাঁচশো ডলার, আর অপরদিকে ম্যাচ হেরে এক হাজার ডলার পান ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটার। এতেই তো বোঝা যায় বাংলাদেশকে অসম্মানই করেছেন উইন্ডিজরা। তো দর্শক, বাংলাদেশ বলেই কি অসম্মানই করলেন ওয়েস্ট ইন্ডিজ? কি মনে হয় আপনাদের, তা অবশ্যই জানিয়ে দেবেন আমাদের কমেন্ট বক্সে।